আহ্বান আসবে, আমি সেটা মোকাবিলা করতে প্রস্তুত আছি, যদি আপনারা সঙ্গে থাকেন। আপনাদেরকে নিয়েই মোকাবিলা করব। আমরা দেখেছি বিগত দিনে এই রাতাবাড়িতে, করিমগঞ্জ জেলায় অনেক অনেক অন্যায় হয়েছে, অনেক অন্যায় হয়েছে। শাসক দলের নেতা পাতি নেতারা অনেক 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 অন্যায় করেছে এবং প্রশাসন যন্ত্রকে তারা কাজে লাগিয়েছে। আমরা আজকের এখান থেকে প্রশাসনকে আমরা একটা বার্তা দিতে চাই, যেটা গণতান্ত্রিক দেশ, কারো তলফি বাহক হয়ে এখানে প্রশাসন চলবে না, সেটা আমরা বলে দিতে চাই। প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আগামী যে নির্বাচনগুলো এই রাতাবাড়ি এবং রামকৃষ্ণনগরে হবে, সেখানে প্রশাসন যাতে সদর্থক ভূমিকা পালন করে আমরা আহ্বান জানাবো। আর তলফি বাহক হয়ে এই অঞ্চলে প্রশাসন চলতে পারবে না, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতির আহ্বান ব্লক কংগ্রেসের সভায়। বিশেষ সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ হেলাল খানের। কংগ্রেসে ফিরেই হুং*কার অগপর প্রাক্তন জেলা সভাপতি হেলাল আহমেদ খানের। নির্বাচন কেন্দ্রিক দলে ফেরা নয়, দল যে দায়িত্ব দেবে তা পালনের অঙ্গীকার। দল ছাড়ার কারণে কষ্ট পেয়ে থাকলে প্রকাশ্য সভায় ক্ষমার আহ্বান। যারা বিশেষ সম্প্রদায়ের ভোট লাগে না বলে রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় গলাবাজি করেন, তাদেরকে জবাব দেওয়া হবে 26-এর নির্বাচনে। আনিপুর রাজীব ভবনে কংগ্রেসের সভায় রুখে দাঁড়ানোর শপথ নিলেন কর্মীরা। অগপ থেকে কংগ্রেসে ফেরার পর রবিবার দুলাছড়া ব্লক কংগ্রেসের তরফে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়ে বরণ করা হলো আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমেদ খানকে। ব্লক কংগ্রেসের সভাপতি মনোজুর আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য প্রদানকালে রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেসের সভাপতি হিমাংশু শেখর রায় বলেন, ঘরের ছেলে ঘরে ফিরে আসায় উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। হেলাল খান কংগ্রেসে ফেরায় রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভায় কংগ্রেসের দল শক্তিশালী হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা অগপর প্রাক্তন জেলা সভাপতি হেলাল খান বলেন, রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখতে অন্য দলে আশ্রয় নিয়েছিলেন। মূলত তিনি কংগ্রেস ছাড়েননি, ষড়যন্ত্র করে কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু অন্তরাত্মার ডাকে আবার ফিরে এসেছেন। তার এই কংগ্রেসে ফেরা কোন নির্বাচন কেন্দ্রিক নয়, দল যে দায়িত্ব দেবে অবলীলায় তিনি তা আন্তরিকতার সহিত পালন করবেন। হেলাল বলেন, রাতাবাড়ি তথা রামকৃষ্ণনগর এলাকার সাধারণ নাগরিককে নানাভাবে হয়রানি করা হয়েছে। ওইসব অন্যায় অবিচারের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ সাব্যস্ত করা হবে। গণতান্ত্রিক এদেশে সকলের সমান অধিকার রয়েছে। তিনি বলেন, একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে যারা বলেন এদের ভোট লাগবে না, 26 নির্বাচনে তারা এর উপযুক্ত জবাব পাবেন। কতভাবে সাধারণ জনগণকে হয়রানি করা হয়েছে, এখন আর ওসব বরদাস্ত করা হবে না। গণতান্ত্রিক একটি দেশে কোনো এক ব্যক্তির যাচ্ছে তাই মেনে নেওয়া যায় না। তিনি স্থানীয় প্রশাসনের উদ্দেশ্যে বলেন, আইন অনুযায়ী কাজ করতে হবে। কারো চাপে কোনো ধরনের অন্যায় আচরণ এখন আর মেনে নেওয়া যাবে না। রাতাবাড়ি জনগণ যাবতীয় অন্যায়ের গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দিতে প্রস্তুত আছেন। তিনি পঞ্চায়েত ডেলিমিটেশন নিয়ে জনসাধারণকে হয়রানির তীব্র নিন্দা জানান। বলেন, জনগণ এর সঠিক জবাব দিতে মুখিয়ে আছেন।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন দুল্লচড়া ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান শামীম আক্তার, জেলা কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ, জাকির হোসেন, রাতাবাড়ি জিপির প্রাক্তন দুই সভাপতি আব্দুল মতিন তালুকদার, নুরুল ইসলাম, পলডর জিপির এপি সদস্য নাজিমুদ্দিন, সংখ্যালঘু বিভাগের হুসেন আহমেদ, নজিমুদ্দিন আহমেদ, মন্ডল কংগ্রেস সভাপতি বাহাউদ্দিন, দুল্লচড়া আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি তথা নবাগত কংগ্রেসী মহিউদ্দিন চৌধুরী, দরগারবন জিপির প্রাক্তন সভাপতি মনোজ সিনহা সহ বিশিষ্টরা। ওই দিন সভার শুরুতেই হেলাল আহমেদ খান সহ নবাগতদের উত্তরীয় দিয়ে বরণ করেন ব্লক কংগ্রেসের কর্মকর্তারা। দেখুন।
কর্মী যারা আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের উৎসাহ এবং আপনাদের অনুপ্রেরণায় আমি আবার এই কংগ্রেসে যোগদান করতে পেরেছি এবং আজকে এখানে আমি পদার্পণ করতে পেরেছি। আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী মহাশয়, যিনি আমার এই কংগ্রেসে যোগদানের তিনি সমন্বয়ক হিসাবে তিনি কাজ করেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই আজকের এই সভা থেকে। আমি ধন্যবাদ জানাই অসম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি শ্রী ভূপেন বরা মহাশয়কে, যিনি আমাকে কংগ্রেস দলে কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমি তাকেও ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আমি দীর্ঘদিন কংগ্রেসে নিরলসভাবে কাজ করার পর স্বীকৃতিস্বরূপ কোনো এক সময় সেই দলের প্রতীক চিহ্ন নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। দল এবং দলের কর্মী সহ এই অঞ্চলের মানুষ আমাকে এখান থেকে নির্বাচিত করে দিয়েছিলেন। আমি আজ শ্রদ্ধার সঙ্গে সেই সমস্ত দলের কর্মী এবং সমর্থকদেরকে আমি স্মরণ করছি। আমি নির্বাচিত হওয়ার পর কোনো এক রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং সেই রাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই আমাকে একসময় ভারতীয় জাতীয় কংগ্রেসের দল থেকে দূরে সরে যেতে হয়েছিল এবং আমি দূরে সরে গিয়েছিলাম। ঠিক তখনই একটা রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পেতে আমার কাছে কোনো বিকল্প ছিল না। আমি কোনো একটি রাজনৈতিক দলে তখন আশ্রয় নিতে চেয়েছি এবং একটা আশ্রয় আমি একটা রাজনৈতিক যে আঞ্চলিক দলে আমি যোগদান করেছিলাম, আপনারা জানেন। অবশ্য সেই দল সম্বন্ধে আমি আজকে বিশেষ কিছু বলবো না। সেই দলের বিরুদ্ধে আমার এমন কথা বলার কিছু নেই। সেই দল আমাকে সম্মান দিয়েছে, আমাকে প্রার্থিত্ব দিয়েছিল, সভাপতি নির্বাচিত করেছিল। সমকালীন রাজনৈতিক পরিস্থিতির উপর আমি দলে যোগদান করলেও পরবর্তীতে আদর্শগত মতপার্থক্যের কারণে নিজেকে সেই দলে জুৎসই হিসাবে, মানানসই হিসাবে নিজেকে গড়ে তুলতে পারিনি। অনেক সময় সবকিছু জেনে বুঝেও আদর্শগত যে মতপার্থক্য রয়েছে সেখানে নিজেকে ঠাঁই করে নিতে পারিনি। অনেক দিন চেষ্টার পরেও শেষ পর্যন্ত আমি যেটা লক্ষ্য করেছি যে এই ধর্মনিরপেক্ষতা যে আদর্শ, সেই আদর্শের সঙ্গে কম্প্রোমাইজ করে রাজনীতি করা আমার পক্ষে সম্ভব হবে না। এবং আমি মনে করি যারা বিগত দিনে কংগ্রেস করেছেন তারা সেই আদর্শ থেকে সরে আসতে পারবেন না।
আর সেই দিক দিয়ে, সেই উপলব্ধি থেকেই আমি আমার স্বস্থানে ফিরে আসার আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত লাভালাভের যে চিন্তা আমার কাছে সামনে ছিল, সেটার প্রতি দৃষ্টি না রেখে সামগ্রিক স্বার্থে এবং এই যে মতাদর্শগত যে বিষয়, সেটার প্রতি লক্ষ্য রেখেই আমি সেই দল ত্যাগ করে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি। আমি জানি যে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদানের এই যে বর্তমান যে পরিস্থিতি, সেটা খুব কঠিন সময়, সেটা আমি জানি যে আমার সামনে অনেক সমস্যা আসবে, অনেক চ্যালেঞ্জ আসবে। সেটা জেনে বুঝেই শুধু আপনাদেরকে সম্বল করে নিয়েই, আপনাদেরকে সামনে রেখে, আপনাদের সেই শক্তিকে সামনে রেখেই আমি এগোবার চেষ্টা করেছি যে আবার আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমাদের যে পরম্পরা, যে সংস্কৃতি, যে ঐতিহ্য ভারতবর্ষে রয়েছে, আজকে যে সংবিধান রক্ষার, ধর্মনিরপেক্ষতার যে আদর্শ আজকে বিলুপ্তি, যে বিভাজনের রাজনীতি আরম্ভ হয়েছে, সেখানে যদি এই ভারতবর্ষের মানুষকে নিয়ে, এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে নিয়ে যদি টিকে থাকতে হয়, তাহলে একটি মাত্রই দল, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। সেই ভারতীয় জাতীয় কংগ্রেসই এই ভারতবর্ষের সমগ্র শ্রেণীর, সমগ্র বর্ণের মানুষকে নিয়ে চলতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল সেটা চলতে পারে না, সেটা নিশ্চিত। সেই উপলব্ধি আমরা দেখেছি বিগত রাজনৈতিক দিনে। যার জন্য আমি যে চ্যালেঞ্জ সামনে যে প্রত্যাহ্বান আসবে, আমি সেটা মোকাবিলা করতে প্রস্তুত আছি, যদি আপনারা সঙ্গে থাকেন। আপনাদেরকে নিয়েই মোকাবিলা করব। আমরা দেখেছি বিগত দিনে এই রাতাবাড়িতে, এই করিমগঞ্জ জেলায় অনেক অনেক অন্যায় হয়েছে, অনেক অন্যায় হয়েছে। শাসক দলের নেতা পাতি নেতারা অনেক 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 অন্যায় করেছে এবং প্রশাসন যন্ত্রকে তারা কাজে লাগিয়েছে। আমরা আজকের এখান থেকে প্রশাসনকে আমরা একটা বার্তা দিতে চাই, যেটা গণতান্ত্রিক দেশ, কারোর তলফি বাহক হয়ে এখানে প্রশাসন চলবে না, সেটা আমরা বলে দিতে চাই। প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আগামী যে নির্বাচনগুলো এই রাতাবাড়ি এবং রামকৃষ্ণনগরে হবে, সেখানে প্রশাসন যাতে সদর্থক ভূমিকা পালন করে, আমরা আহ্বান জানাবো। কারো তলফি বাহক হয়ে এই অঞ্চলে প্রশাসন চলতে পারবে না, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা বিগত দিনে দেখেছি সেই অন্যায় হয়েছে এই অঞ্চলের মানুষের সঙ্গে, বিশেষ করে এই যে পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, সেই পঞ্চায়েত ডিলিমিটেশনে জাতিকে বিভাজিত করে দেওয়া হয়েছে। এমনকি একজন মানুষের ভোট একটি কেন্দ্রে যদি রাখা হয়েছে, তার স্ত্রীর ভোট অন্যত্র নেওয়া হয়েছে। গতকাল হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব বলেছেন যে মুখ্যমন্ত্রী তিনি ঠেলে দিতে চাইছেন যেটা, সেটা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নির্বাচন চাননি। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নির্বাচন চেয়েছেন এবং সেটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন তিনি চেয়েছেন। এই পঞ্চায়েত ডিলিমিটেশনের নামে যে হয়রানি করিমগঞ্জ জেলা বা সমস্ত আসামে করা হয়েছে, তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন। আমি মনে করি হাফিজ রশিদ আহমেদ সাহেব গণমানুষের আওয়াজ হয়ে তিনি কোর্টে লড়েছেন, তিনি একজন অ্যাডভোকেট হয়ে লড়েছেন, কোনো দলের প্রতিনিধিত্ব তিনি করেননি। তো আমরা এই যে সমস্যা, সেগুলো আগামী দিনে প্রত্যেককে নিয়েই আমাদের লড়তে হবে। আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই যে আমার এই যোগদান কোনো নির্বাচন কেন্দ্রিক যোগদান নয়, কোনো নির্বাচনকে সামনে রেখে যোগদান নয়, কোনো প্রার্থী কেন্দ্রিক যোগদান নয়। সেটাও আমি বলে দিতে চাই যে আজকে কংগ্রেসের যে অবস্থা, সেই অবস্থাকে তুলে দাঁড়াতে হবে। শুধু আমার স্বার্থে নয়, আর্তপীড়িত মানুষের স্বার্থে, গণমানুষের স্বার্থে এই কংগ্রেসকে আবার ক্ষমতায় আনতে হবে। কংগ্রেসকে ক্ষমতায় আনতে হলে তখন আমাদের ত্যাগ করতে হবে। আমি একজন কর্মী হিসেবে, একজন প্রাথমিক সদস্য পদ আমি নিয়েছি। কংগ্রেস আমাকে যেখানে রাখবে, যেভাবে রাখবে, আমি সেইভাবে থাকবো। সেখানে থেকে আমি আমার সমস্ত এফোর্টকে কাজে লাগিয়ে আমি সেই দলকে সাহায্য করে যাব। এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি। আমি যোগদান করার সময় অনেকে অনেকভাবে সেটা ব্যাখ্যা করেছেন, আমি কোনো ব্যাখ্যায় যেতে চাই না। আমি আমার কর্মের মাধ্যমেই আমি প্রমাণ করে দিতে চাই যে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষেই কাজ করব। সেটা কোনো প্রার্থী কেন্দ্রিক, কোনো নির্বাচন কেন্দ্রিক সেটা যোগদান নয়। আর মনে রাখতে হবে, প্রার্থী কেন্দ্রিক যে